অনুপাত অনুপাত রেশিও অ্যান্ড প্রপোর্শান ক্লাস টেন এক্সারসাইজ ফাইভ পয়েন্ট থ্রি কোয়েশন নাম্বার থ্রি এইট টু সিরিয়াল নাম্বার নাইন নাইন থ্রি থ্রি তিনের দুইয়ের অঙ্কটা হলো এইচ টু বি ইকোয়াল টু সি এইচ টু ডি ইকোয়াল টু ইউ ইস টু এফ হলে প্রমাণ করি যে এ স্কোয়ার প্লাস সি স্কোয়ার প্লাস ই স্কোয়ার ব্র্যাকেটে বি স্কোয়ার প্লাস ডি স্কোয়ার প্লাস ই স্কোয়ার ইকোয়াল টু এ বি প্লাস সিডি প্লাস ই এফ তার স্কোয়ার তাহলে যেহেতু রেশিওটা রয়েছে তাহলে আমরা লিখবো এইচ টু বি ইকল টু সি টু ডি ইকাল টু ইস টু এফ ইকাল টু কে কেটা কি একটা ঝুঁবক তাহলে এ বাই বি ইকাল টু কে সি বাই ডি ইকাল টু কে ই বাই এফ ইকাল টু কে বা এ ইকাল টু বি কে সি ইজ ইকাল টু ডি কে ইজ ইকাল টু এফ কে লেফট হ্যান্ড সাইড আমরা ধরে করি এ স্কোয়ার প্লাস সি স্কোয়ার প্লাস ই স্কোয়ার বি স্কোয়ার প্লাস ডি স্কোয়ার প্লাস এফ স্কোয়ার তাহলে এ ইকলটা আমরা কী পেয়েছিলাম বি কে এর বদলে বি কে দা স্কোয়ার সি এর বদলে কী পেয়েছিলাম ডি কে d के तर्क स्क्वायर ईयर बदल की वजहन f के f के तर्क स्क्वायर इक्वल टू b स्क्वायर d स्क्वायर प्लस f स्क्वायर चलो ये ब्रैकेट तूले दी b स्क्वायर के स्क्वायर d स्क्वायर के स्क्वायर f स्क्वायर के स्क्वायर b स्क्वायर d स्क्वायर f स्क्वायर কে স্কোয়ার যদি কমন নি বি স্কোয়ার ডিস্কোয়ার এফ স্কোয়ার বি স্কোয়ার ডি স্কোয়ার এফ স্কোয়ার তাই দুটো একই জিনিস লিখে যায় কে স্কোয়ার ইন্টু বি স্কোয়ার ডি স্কোয়ার এফ স্কোয়ার তার স্কোয়ার এটা হলো এল এইচ এস এবার আর এইচ এস দেখো কী আছে এবি তাহলে এই ইকলটা কি পেয়েছিলাম বি কে ইন্টু বি সি ইকালটি কি পেয়েছিলাম ডি কে ইন্টু ডি ইকলু কি পেয়েছিলাম এফ কে ইন্টু এফ তার স্কোয়ার তাহলে এখানে যাচ্ছে বি স্কোয়ার কে ডি স্কোয়ার কে এফ স্কোয়ার কে তার উপর স্কোয়ার তাহলে আমি যদি কে কমন নিই বি স্কোয়ার ডি স্কোয়ার তারপর স্কোয়ার্ড ব্যাখ্যা তার হোল স্কোয়ার তাহলে এলএইচ এসএইচ হয়ে গেল এলএইচ এসে আরএইচ এস ভালো লাগে লাইক করবে শেয়ার করে সাবস্ক্রাইব করবে